বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের ৪৫তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে ফেনীতে বর্ণাঢ্য র‍্যালি অনুষ্ঠিত হয়েছে। বুধবার সকাল ১১টা ১০ মিনিটে সাবেক ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সাংগঠনিক সম্পাদক রসুল আমিন পাটোয়ারী এবং সদর উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য মাহমুদুল হক মিলনের নেতৃত্বে মহিপাল থেকে র‍্যালিটি শুরু হয়ে ওয়াপদা চত্বরে গিয়ে শেষ হয়। র‍্যালিতে জেলার বিভিন্ন ইউনিট নেতাকর্মীদের অংশগ্রহণ নেন। হাতে ব্যানার প্লাকার্ড নিয়ে স্লোগানে স্লোগানে মুখরিত হয়ে ওঠে শহরের প্রধান সড়ক। এতে দলের সিনিয়র নেতৃবৃন্দরাও উপস্থিত ছিলেন। আয়োজকরা জানান, র‍্যালির মাধ্যমে দলের প্রতিষ্ঠার ইতিহাস, আদর্শ, সামাজিক সেবামূলক কর্মকাণ্ড জনগণের কাছে তুলে ধরা হয়েছে। স্থানীয়দের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে উৎসবমুখর পরিবেশ সৃষ্টি হয়। দলীয় নেতাকর্মীরা বলেন,
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের একজন সামান্য কর্মী, বালি ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সাবেক সাংগঠনিক সম্পাদক রসুল আমিন পাটোয়ারী। আজকে আমাদের স্বেচ্ছাসেবক দলের ৪৫তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে সদর থানা স্বেচ্ছাসেবক দলের উদ্যোগে যে আনন্দ বিজয় র্যালিটি আমরা করেছি, আমি ধন্যবাদ জানাই মরহুম, শ্রদ্ধার সাথে স্মরণ করি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে, যার অনুপ্রেরণা, যার আদর্শ লালন করে আমরা জাতীয়তাবাদী দল বিএনপি করি। আমি শ্রদ্ধার সাথে স্মরণ করি আপসীর নেত্রী বেগম খালেদা জিয়াকে এবং আমাদের অনুপ্রেরণা, তারুণ্যের আইকন, তারুণ্যের অহংকার তারেক রহমানকে, যিনি লক্ষ কিলোমিটার দূরে থেকেও আমাদের এই দলটাকে সুসংগঠিত করে রেখেছেন। প্রিয় সাংবাদিক ভাই, সে সাথে ধন্যবাদ জানাই আপনাদেরকে। আজকে সারাটা দিন আমাদের চেয়ে বেশি পরিশ্রম আপনারা করেছেন। এজন্য আমার দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে আন্তরিকভাবে আপনাদেরকে ধন্যবাদ জানাই। জনগণের পাশে থাকবেন, সত্যকে তুলে ধরবেন, এটাই আমরা প্রত্যাশা করব। প্রিয় উপস্থিতি, আজকে যে প্রোগ্রামটি আমরা করেছি, এখানে বক্তব্য দেওয়ার কিছু নেই, তারপরেও দুই একটি কথা না বললে নয়। আমি স্বেচ্ছাসেবক দলের সাংগঠনিক সম্পাদক নির্বাচিত হই 2014 সালে। সেই থেকে এ পর্যন্ত স্বেচ্ছাসেবক দলকে সুসংগঠিত করার জন্য বালিগাঁও ইউনিয়নের দ্বার প্রান্তে এমন কোনো ঘাস নেই যেখানে আমার পা পড়েনি। আমার টার্গেট, আমার দল, আমার সংগঠনকে আমি প্রভাবিত করা এবং কি সর্বোচ্চ সংগঠন হিসেবে জাতির সামনে তুলে ধরা। সেই আলোকে আমি সাইদুর রহমান জুয়েল ভাই ও এস এম কায়সার এলিম ভাইয়ের নেতৃত্বে আমি সাংগঠনিক পরিচালনা করতেছি। আজকে এই প্রোগ্রামের মূল মাস্টার মাইন্ড ছিল আমাদের কর্মীরা, যাদেরকে কেউ মনে রাখে না। আমি সকল নেতার কাছে অনুরোধ করব, আমাদের নেতা এই প্রোগ্রামের সফলকারী নয়, সফলকারী হলো যে কর্মীরা। আপনারা দয়া করে কর্মী বান্ধব নেতা হবেন। আপনারা যারাই নেতৃত্ব দিবেন আগামীতে, বর্তমানে দিচ্ছেন, সবাই কর্মী বান্ধব হন, কর্মীর খোঁজ খবর নেন।
জনতার দাবি এটাই, কর্মীদের মূল্যায়ন করুন, আমরা আপনাদেরকে মূল্যায়ন করবো, আমরা আমাদের জীবনটাও পর্যন্ত আপনাদেরকে দিয়ে দেব। এ বলে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া সুস্থ হয়ে 18 কোটি মানুষের সাথে আমাদের মঞ্চে এসে যেন কথা বলতে পারে, সেই সুস্থতা কামনা করি। তারুণ্যের অহংকার তারেক রহমান আসবে ফিরে বাংলাদেশে। সর্বশেষ একটি স্লোগান, তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের পক্ষে হোক, ধানের শীষে দিলে ভোট, মিলেমিশে করব দেশ। ধন্যবাদ সবাইকে।
আমি মাহমুদুল হক মিলন, ৭ নং বালিয়া ইউনিয়ন স্বেচ্ছাসেবক দল কর্মী, সদর থানা স্বেচ্ছাসেবক দলের সদস্য। আসলে আজকে আমাদের ৭ নং বালিগঞ্জ ইউনিয়ন থেকে সর্বস্তরের জনগণ, স্বেচ্ছাসেবক দলের আমার সহযোদ্ধা ও কর্মীরা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করে সদর থানা স্বেচ্ছাসেবক দলের যে বিজয় র্যালি, আনন্দ র্যালি, এই আনন্দ র্যালিকে সফল ও সার্থক করার জন্য আমি আমার বালিয়া ইউনিয়নের স্বেচ্ছাসেবক দলের সকল কর্মীকে অসংখ্য ধন্যবাদ জানাই। এর সাথে ধন্যবাদ জানাই আজকের আয়োজক আমার প্রিয় সহযোদ্ধা রসুল আমিন পাটোয়ারিকে ও সেরাজকে। আর যারা আমাদের এই প্রোগ্রামের জন্য আমাদেরকে বুদ্ধি পরামর্শ দিয়ে সহযোগিতা করেছেন, তাদের প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করি। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।